জামাই ষষ্ঠীতে বেরিয়ে পড়লাম। উঠছে গাড়িতে।
এইটা এইটা এই পাটা দিতে হবে। হ্যাঁ, ওই পাটা আগে দে, এখানে রাখ। হ্যাঁ, নে, হ্যাঁ, এখানে রাখ, আমার ওখানে ধর। নে, এবার এই পাটা ঘোরা ঘোরা। হ্যাঁ, তো মাথা, হ্যাঁ।
প্রসাদ পুজো দিতে গেছিলে?
একটা ফটো স্যার, স্যার বাইরে নি ফটোটা।
যখন ট্যালেন্ট ভেতরে তখন ফটো বাইরে কেন ভাই?
এখন মিষ্টি খেতে দিয়ে তারপরে আমি লুচি করবো।
শুধু পেন্ট না চ্যাম্প, এই ঢেউ লেটেক্সের।
বেশি টেকসই, বেশি কালার, এখন আপনার বাজেটের মধ্যে।
তুমি খাও না, আছে ওখানে ওখানে।
Asian Paints new Bharat Latex paint, এখন সব বাড়ি খেলবে, সব বাড়ি হাসবে।
চলো মা রান্নাঘরে কি করছে দেখি।
দাঁড়া, পিলে নিয়ে আসি।
আমার মায়ের রান্নাঘর।
দিয়েছি।
তাই পাখা তলায় একটু বসো, যাও, আমি বার করছি।
এরকম কোনোদিন হয়নি আমার।
ঠিক আছে, অসুবিধা কি আছে? ও তো বাড়ির ছেলের মতো রে বাবা, আট বছর হয়ে গেছে, আবার কি খাচ্ছ? রসগোল্লা খাচ্ছ? খাও। তোমার বাবা তো ফল খায় না দিদা, ওই জন্য বেকার বেকার ফল কেনা দরকার নেই বলো। হ্যাঁ, যে যেটা খায় না নিয়ে কি দরকার? তুমিও খাও না। ও আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল বিরিয়ানি। কি আছে? এই যে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে আর আছে আর আছে, উফ, খাটের তলায় ঢুকে গেছে চিকেন চাপ। চলো বিরিয়ানি কাটি।
আরও অনেক কিছু রান্না হয়েছিল, সেগুলো দেখানো হয়নি, ভুলে গেছিলাম। পায়েস হয়েছে, চাটনি হয়েছে, মিষ্টি আছে। আর থালা সাজানোর পর আমি ভিডিও করতেই ভুলে গেছি, শুধু বিরিয়ানিটা বার করে আর ভুলে গেছি ভিডিও বানাতে, ওই জন্য শুধু বিরিয়ানিটাই দেখুন আমি বানিয়েছি। এখানে হরিনাম কীর্তন হচ্ছে, আমার মা মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে। আমি যাও তুমি একটু ওকে নিয়ে ঘুরে আসো, আমি ততক্ষণ সব গুছিয়ে রাখি, বাড়ি যাবো। মা যাচ্ছে।
আপনারা দেখুন, এই শাড়িটা আমি আমার মাকে দিয়েছি, ছাপা শাড়িটা এরকম। আর আমার মা আমাকে দুটো নাইটি দিয়েছে জামাই ষষ্ঠীতে। আর বাবা ঘুমাচ্ছে ওদিকে। মেয়েকে, আমার ভাইজিকে, ভাইজির বোনকে, তিনজনকে জামা দিয়েছে, আর আমার বরকে টাকা দিয়েছে মা।
এখন এবার এবার আমরা বাড়ি চলে যাব। মা মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছে।